আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. আপনারা অনেকেই জানেন সৌদি আরবে বর্তমানে যদি কাউকে টার্মিনেট করে তার কফিল, মানে আগে হুরুব সিস্টেম ছিল, বর্তমানে যদি কফিল তাকে হুরুব দেয়, I mean terminate করে, তাহলে আপনি চাইলে ষাট দিনের মধ্যে হয় কফালা হতে পারবেন অথবা এক্সিট নিয়ে বাংলাদেশে চলে যেতে পারবেন। ঠিক তেমনই আজকে আমি আপনাদের এক ভাইয়ের একদম অরিজিনাল প্রুফ দিব। আমাদেরকে অনেকেই বলে যে ভাই কফিল টার্মিনেট করছে, এখন কিভাবে কফালা হব, অনেক ঝামেলার ব্যাপার, আমাদেরকে একটু বুঝান যে কিভাবে কফালা হতে পারবো। আজকে আমি আপনাদের সব কিছু একদম প্রুফ করে দেখাবো। এক ভাই ওনার কফিল ওনাকে টার্মিনেট করছে, উনি কিভাবে কফালা হয়েছে ওনার মুখ থেকে আপনারা শুনতে পাবেন। ফার্স্ট টাইম আমি ওনাকে যে টার্মিনেট করছে এটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে ভাইকে কেন টার্মিনেট করা হয়েছিল। যে এটা হচ্ছে ওনার কিউয়া অ্যাকাউন্ট। ওনাকে যখন কফিল টার্মিনেট করছে, টার্মিনেট করার পর আমি ওনার কিউয়াতে লগ ইন করে চেক করছি যে হ্যাঁ অবশ্যই ওনার কফিল ওনাকে টার্মিনেট করছে। তো দেখুন এখানে ওনার কিউয়া account, absence details, absence status, absence, the employer has reported your absence, here is what you can do, find a new job within sixteen days grace period and ask the employer to send your transfer request. If you don't want to continue working in Saudi Arabia, issue a final exit visa thought option to leave. এখানে বলা হচ্ছে আপনি চাইলে ষাট দিনের মধ্যে কফালা হয়ে যেতে পারবেন অন্য যে কোনো কোম্পানিতে, অথবা আপনি যদি সৌদি আরবে কাজ করতে না চান আপনি ষাট দিনের মধ্যে চাইলে ফাইনাল এক্সিট নিয়ে বাংলাদেশে চলে যেতে পারবেন। ফাইনাল এক্সিটটি আপনার আপসার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি চাইলে নিজে নিজের ফাইনাল এক্সিট ইস্যু করতে পারবেন। তো এই ভাইটি ফাইনাল এক্সিটে যায় নাই, উনি কফালা হয়েছে। আমরা যদি ওনার দেখাই যে আঠারো চার দুই হাজার পঁচিশে ওনাকে টার্মিনেট করছে। ওনার নাম হচ্ছে আমিনুল। আমি আপনাদের একটু ডিটেলস দেখাই তাহলে যে দেখুন, গুড ইভিনিং আমিনুল, এটা হচ্ছে ওনার নাম। উনি যে কফালা হয়েছে সেটার প্রুফও আমি আপনাদের দেখাবো। আপনারা সবাই জানেন মুক্তবা মেলার ওয়েবসাইটে হুরুব চেক করার সিস্টেম আছে। ফার্স্ট টাইম যে ভাইকে হুরুব দিছে বা টার্মিনেট করছে, আমরা ওনার আইডিতে চলে যাই যে আসলে ওনার কফিল ওনাকে কবে কখন হুরুব দিছে। এই যে দেখুন ওনার কফিল ওনাকে আঠারো তারিখে হুরুব দিছে। হুরুব দেওয়ার পর উনি উনিশ তারিখে আমাকে মেসেজটা পাঠাইছে যে ভাই দেখেন আমার কফিল আমাকে হুরুব দিছে, এখন কি করার বা কেমনে কি। আমি ওনাকে তখনও বলছি যে ভাই ভয় পাওয়ার কোনো কারণে আপনি চাইলে ষাট দিনের মধ্যে অন্যত্র কফালা হয়ে যেতে পারবেন, যে কোনো একটা ভালো কফিল খোঁজেন, কফিল খুঁজে আপনি কফালা হয়ে নেন। তো উনি কফালা হয়ে গেছে। হওয়ার পর আমি ওনাকে বললাম যে ভাই যেহেতু আপনি কফালা হয়েছেন, অনেকে ইউটিউবে আমাদেরকে নক করে যে ভাই কিভাবে কফালা হব, কফিল হুরুব দিছে। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনি একটা ভয়েস করেন যাতে সবাই শুনে বুঝতে পারে যে তাদের কি করা উচিত। আমি সরাসরি ওনার ভয়েসটি আপনাদের দেখাচ্ছি, তাহলে বুঝবেন। ওনার ভয়েসটি আপনাদের দেখাচ্ছি আমি, I mean ওনার ভয়েসটি আপনাদের শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে উনি কিভাবে কফালা হয়েছিল।
আসসালামু আলাইকুম ভাই, আমার কপিলের সাথে আমার অনেক যায় ঝামেলা চলতে আছে। পরে আমার কপিল আমার হুরুপ দিয়ে দিছে।
এখন আমার কুয়াতে মেসেজ আসছে, আমার কপিলে আমার ষাট দিনের জন্য আপনার হুরুব লাগাই দিছে। এখন আমি ষাট দিনের মধ্যে হয়তো দেশে চলে যেতে হইব, না হলে কফালা হইতে হইব। এখন আমি কি করবো ভাই? এখন আমার কাছে হঠাৎ করে টাকা পয়সাও নাই। এখন এটা আমার তিন নাম্বার কাফালা চলতে আছে। তো এখন তিন নাম্বার কাফালা চলতে আছে, এর মধ্যে মনে করেন আমার হাতে কোনো টাকা পয়সা নেই, কি করবো এখন এই মুহূর্তে? এখন কাম কাজেরও পরিস্থিতি ভালো না তেমন একটা আমার। তো এখন কি করবো, পরে আপনার সবার থেকে একটু ঋণ ফিন নিয়ে আমি টাকা গোছাইছি। আর একটা ছোটো মুয়াসসাসা আপনার খুঁজছি, খুঁজে মনে করেন যে আপনার প্রায় দশ পনেরো দিন লাগছে আমার। আমি একটা ছোটো মুয়াসসাসা খুঁজে পাইছি। পরে ওই সৌদির সাথে কথা বললাম, ও বললো যে ঠিক আছে সমস্যা নাই, তুই আমার সাথে টাকা পয়সা জমা করে আমার সাথে যোগাযোগ করিস, সমস্যা নাই। পরে আমি ওই মুক্তবে গেছি, টাকা পয়সা একটু সবার থেকে নিয়ে মুক্তবে গিয়া বন্ধু বান্ধব থেকে টাকা পয়সা নিয়ে আমি মুক্তবে গেছি। যাইয়া সৌদিরে বললাম যে আমি তো আসি। পরে ওই আসছে, আসে পরে বললো যাচ্ছে ঠিক আছে, তোর কুয়েতে একটা মেসেজ দেবো, তুই অ্যাকসেপ্ট করিস। আমি বললাম যে ঠিক আছে। পরে আমার ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ওই এক ঘন্টা পরে আপনার কুয়েতে মেসেজ আসছে, কপাল হয়ে গেছে। এখন কপালা হয়েছি ঠিক আছে, কিন্তু এখন আমার আকামা স্পেয়ার, আমার আকামা স্পেয়ার হয়ে গেছে। এখন আমি নতুন কফিলের কাছে আমার কোনো মেসেজ যায়নি, আমার নতুন পুরান কফিলের কাছে কোনো মেসেজ যায়নি। আমার নতুন কফিলে বাস মেসেজ পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি, আমার কপাল হয়ে গেছে। এখন ইনশাল্লাহ আমি পরে কয়েকদিন পরে ইনশাল্লাহ টাকা পয়সা হইলে আমার আকামা বানাইবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
তো দেখুন ওনার যখন কাফালা হয়ে গেছে, কাফালা হওয়ার পর ওনার কফিল ওনাকে একটা স্ক্রিনশট পাঠাইছে যে চেক কর তোর কাফালা কমপ্লিট। দেখুন এই যে নতুন যে ছোটো মহাশয় কাফালা হয়েছিল এখানে, ওখানে অলরেডি আরও দুইজন ছিল, উনি সহ তিনজন। আমাকে এটা পাঠাইছে, ভাই চেক করেন আমার কাফালা কি আসলে কমপ্লিট হয়েছে কি না। আমি বললাম যে হ্যাঁ ভাই এখানে তো ঠিক আছে, আপনার কাফালা দেখাচ্ছে, তার মানে আলহামদুলিল্লাহ আপনার কাফালা হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করার মূল টার্গেট হচ্ছে এটা, আপনারা অনেকে এই জিনিসটা খুব একটু বেশি ভয় পান, কফিল যখন টার্মিনেট করে, টার্মিনেট করলে তখন অনেক প্যারেশানিতে পড়ে যান যে কিভাবে কাফালা হব, কি উপায় বা কিভাবে কি করতে হবে, অনেক ঝামেলা মনে করেন। আসলে ভাই ঝামেলা না, বর্তমানে হুরুবের যে সিস্টেমটা রাখছে আমার মতে একদম সবচেয়ে বেটার অপশন। আপনার কফিল যদি আপনাকে হুরুব দেয় বা যেটাকে আমরা টার্মিনেট বলি, আগে হুরুব দিলে সাথে সাথে হুরুব লেগে যেত, আপনার হাতে কোনো অপশন থাকতো না। কিন্তু বর্তমানে আপনার কফিল আপনাকে হুরুব দিলে আপনি চাইলে ষাট দিনের মধ্যে কাফালা হতে পারবেন, দেশও চলে যেতে পারবেন বৈধভাবে, এটা সম্পূর্ণ আপনার উপর। তো দেখুন ওনার আমি চেক করছি মুক্তব আমেলের ওয়েবসাইটে ওনার হুরুবটা আছে কিনা কাফালা হওয়ার পর। আপনারা সবাই জানেন মুক্তব আমেলের ওয়েবসাইটে যখন কাউকে হুরুব দেয় ওখানে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখায়, বাট আমি পরে চেক করছি ওখানে অন the job দেখাচ্ছে, আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। ওকে, আমি সরাসরি আপনাদের মুক্তব আমেলের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি যেখানে ওনার হুরুবটা চেক করছি। দেখুন এটা হচ্ছে মুক্তব আমেলের website W W W dot mol dot gov dot sa. এখানে এসে আমি আমি ওনার ইকামা নাম্বারটা দিলাম, এই যে রকমাল হাউইয়া, এখানে ওনার ইকামা নাম্বার দিচ্ছি এবং নিচে যে ক্যাপচা কোড আছে ওটা ফিল আপ করে দিচ্ছি। দেখুন এখানে আমিনুল ইসলাম আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। অন the job, দেখুন উনি কফলা হওয়ার সাথে সাথে, I mean কফলা কমপ্লিট হয়েছে দুই ঘন্টার মধ্যে ওনার এখানে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে গেছে, অন the job চলে আসছে, মানে হুরুব অটোমেটিক চলে গেছে। আপনি যখন কফলা হয়ে যাবেন আপনার হুরুব থাকবে না, হুরুব অটোমেটিক চলে যাবে যখন নতুন কোম্পানিতে যাবেন আপনি। তো আপনাদেরকে সব কিছু, যিনি কফলা হয়েছে উনি তো আপনাদের সব কিছু বলেই দিছে। তারপর আমি শর্টলি এক দেড় মিনিটের মধ্যে আপনাদের সব কিছু বুঝাই দিচ্ছি যাতে আপনারা আরও ভালো বুঝতে পারেন। ভাইকে ওনার পুরাতন কফিলে টার্মিনেট করছে, টার্মিনেট করার পর ওনার কিউআতে মেসেজ আসছে ষাট দিনের মধ্যে ওনাকে কফলা হওয়ার জন্য। উনি মেবি বিশ বা পঁচিশ দিনের মাথায় কফলার জন্য ছোটো মুয়াসাসা থেকে তলব দিচ্ছে। আপনারা যে কোনো মুয়াসাসা থেকে তলব দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা ছোটো হোক বড় হোক কোনো সমস্যা নেই। তলব দেওয়ার পর তলব সরাসরি ওনার কিউআ অ্যাকাউন্টে আসছে। আসার পরে উনি ওখানে নাফাতের মাধ্যমে অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পর কিউআ বলতে আপনার কিউআতে নোটিশ পিরিয়ডে দেখাবে, বাট আপনার নাফাতে তলব আসবে। নাফাতে আপনি যখন অ্যাকসেপ্ট করবেন তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো ওনার নাফাতে যখন, তো ওনার নাফাতে ঠিক তেমনই একটা তলব আসছে। আসার পর উনি নাফা থেকে অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পর ওনার তলবটি কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পর দুই থেকে তিন ঘন্টার মধ্যে ওনার আবসারে পুরাতন কফিলের নাম চেঞ্জ হয়ে নতুন কফিলের নাম চলে আসছে। এবং ওনার তিন নাম্বার কাফালা ছিল। অনেকে বলবে যে ভাই কত টাকা খরচ হয়েছে ওনার, আমি ওনার ব্যাপারটাই বলি। ওনার তিন নাম্বার কফালা চলে, এজন্য ওনার ছয় হাজার রিয়াল এবং কফিলের যে মুক্ত খরচ আছে দেড়শো রিয়ালের মতো নিছে, টোটাল ছয় হাজার একশো পঞ্চাশ রিয়াল নিছে। ওনার ইকামা এক্সপায়ার, উনি কিন্তু ইকামা বানায় নাই। আমি ওনাকে বলছি যে ভাই যেহেতু টাকা সমস্যা আছেন আগে কফলা হয়ে নেন, কফলা হয়ে গেলে আপনার হুরুপটা চলে যাবে, এরপর যখন আপনার হাতে টাকা আসবে আপনি ইকামা বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো উনি ইকামা বানায় নাই, শুধুমাত্র কফলাই হয়েছে, আর কিছু করে নাই। এটা হচ্ছে সিস্টেম। তো আপনারা চাইলে কফিল যখন আপনাদের টার্মিনেট করবে ঠিক এইভাবে এই নিয়মে যে কোনো কফিল ধরে ষাট দিনের মধ্যে চেষ্টা করবেন তলব পাঠানোর জন্য। ইনশাল্লাহ এক দুই দিনের মধ্যে আপনার কফলা কমপ্লিট হয়ে যাবে, এখানে খুব একটা বেশি সময় নেয় না। আজকের ভিডিওতে হয়তো আমি অনেক বেশি ঘুরেই কথা বলে ফেলছি, এজন্য সরি। এরপর যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব শর্টলি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিয়ে আপনাদের বুঝাই দেওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।